হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার ফেভারিট সব হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ। আজকে কিন্তু হচ্ছে প্যাটেলের একেবারে কি চন্ডি স্টাইলের একটা নিত্য নতুন ডিজাইন চলে আসছে। এক এক করে দেখিয়ে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সবার আগে যে কালারটা থাকবে হচ্ছে রয়্যাল ব্লু কালার। অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা চলে আসবে। ডিজাইন কালার কম্বিনেশন সম্পূর্ণ ডিফারেন্ট। ড্রেসের লং থাকবে আটচল্লিশ প্লাস, তারপর হচ্ছে বডিটা থাকবে হচ্ছে আশি প্লাস। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য নামমাত্র দামে দেব। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। দেখেন কি যে সুন্দর হচ্ছে ব্যাক সাইড। তারপর নিচে থেকে স্লিপের পার্টটা কিন্তু চলে আসবে। এই দেখেন স্লিপের পার্টটা, just looking like a wow. এত সুন্দর একটা ড্রেসের প্রাইস শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। আজকে অবাক করা একটা প্রাইজে দেবো বোন। যারা ভিডিওটা দেখবেন তাদেরকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। বিলাল এন্টারপ্রাইজে সবসময় ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে চলে আসবে, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি। মাশাআল্লাহ, কি যে সুন্দর একটা দোপাট্টা হতে পারে। এতটা সুন্দর একটা দোপাট্টা, এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য বিলাল এন্টারপ্রাইজ থেকে দিব নামমাত্র দামে। তারপরে হচ্ছে যে কি লাল মেরুন কালারটা, অনেক আপুরাই চাচ্ছেন যে সামনে পূজা চলে আসছে, রিজনেবল প্রাইসের মধ্যে একটা হচ্ছে কটনের ড্রেস নিব ইনশাল্লাহ। এই ড্রেসটাই কিন্তু হচ্ছে স্টোনের কাজ করা, কিন্তু তেরোশো চোদ্দোশো টাকা বেচে বিক্রি করে স্টোনের কাজ করা যেটা, আর সেটা কিন্তু হচ্ছে আমরা দিচ্ছি মাত্র ছয়শত পঞ্চাশ টাকা, অনলি ফর ছয়শত পঞ্চাশ। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন, কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি কটন চলে আসবে। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ। দোপাট্টা কিন্তু আড়াই হাত বহর থাকবে, লং হচ্ছে পাঁচ হাত। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস নাকি মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। তারপরে কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। আজকের ভিডিওটা কিন্তু সেরা একটা ভিডিও, কারণ এত সুন্দর হচ্ছে ড্রেস হতে পারে না। কারণ এই দেখেন ব্ল্যাক কালারটা, ও মাই গড, ব্ল্যাকের সাথে কিন্তু হচ্ছে কি সুন্দর একটা কম্বিনেশন, মেরুন কম্বিনেশন চলে আসবে, just looking like a wow, অনেক সুন্দর। এটার প্রাইসও দিব মাত্র ছয়শত পঞ্চাশ। প্যান্টের কাপড়টা এক কালারের চলে আসবে। অনেক কাপড় এক কালারের প্যান্টটা বেশি পছন্দ করেন, তাদের জন্য থাকবে এই কালেকশনটা। মাশাআল্লাহ, এটা হচ্ছে দুপাটা চলে আসবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। যে যেখান থেকে দেখতে এসেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। তারপর চলে আসবে কি magenta colour, oh my god, magenta কালারটা তো সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইসে চলে আসবে। এগুলো হেলদি এবং যারা স্বাস্থ্যবান রয়েছেন তারাও কিন্তু পরতে পারবেন। এই কালারটা কিন্তু হচ্ছে পারফেক্টলি একটা কালার, দোপাট্টাও কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, এটার প্রাইসও কিন্তু সেম চলে আসবে। তো আমি সবাইকে বলবো আমাদের হেডরুমে আসেন, আমাদের শপে আসেন, ভিজিট করেন, এরকম নিত্য নতুন কালেকশন কন্টিনিউ আপনারা দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।